অঝোর শ্রাবণের বৃষ্টিতে ভিজবো তুমি আমি, একসাথে ডান্স করব, থাকবে না ভালোবাসার কমি। মনের ব্যথা প্রকাশ করি আকাশের দিকে তাকিয়ে, তাও কেন ব্যথাগুলো যাচ্ছে না ফুরিয়ে? তোমার বাড়ির সামনে করছি আমি অপেক্ষা, তুমি কি সোনা আমায় দিবে একবার দেখা? ওই জানালার ওপরে তোমার আছে বাড়ি, দেখতে তোমায় হেব্বি লাগে যখন পরো তুমি শাড়ি। রোজ তোমায় বারবার বলেছি একটাই কথা, কোনোদিনও আমায় করে যেও না একা। চাঁদ যদি না থাকে ভালোবাসার মানে বুঝাবে কে? চাঁদের জন্যই তো হাজারো সম্পর্ক সারা জীবন টিকে থাকে। ভীষণ মনে পড়ছে তোমার কথা ওগো, আর একা থাকতে পারছি না, তুমি চলে এসো। কখন যে এই রাতটা ভোরে পরিণত হয়, ভালোবাসা নিয়ে ভাবতে ভাবতে এখন লাগে খুব ভয়। তোমার জন্য আমি সাজাবো পুরো শহর, দুজন মিলে বসাবো প্রেমের আসর। মনটা আমার পিছু ফিরে চাই না আর যেতে, এখন শুধু তোমায় চাই কাছে পেতে। গভীর হলো প্রেম আমার তোমায় আপন করে, পাগল মনটা আমার তোমার প্রেমের জন্য মরে। যত্ন করে রাখো স্মৃতি, লাগবে তোমার কাজে, কোনো না কোনো দিন তুমি আমায় ভালোবাসবে। জীবনটা বসন্তকাল হাজারো রঙে ভরা, দিন আমার চলবে না তোমায় ছাড়া। রঙে রঙে রাঙিয়ে দেব তোমার পুরো জীবন, তোমায় আমি যত্ন করে রাখব, দেব ভালোবাসার কোণ। সুখটা গাছের পাতার মতো যাই হঠাৎ ঝরে, মনে থাকলে ভালোবাসা যেতে হবে মরে। গুঁড়া গুঁড়া বৃষ্টিতে যাব না আমি ভিজে, যতই দাগ কাটো হৃদয়ে পারবে না তোমার নাম মুছতে।